আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকেই সুন্নত পালনে উদাসীন, অথচ এই ছোট ছোট আমলগুলোই আমাদের জীবন বদলে দিতে পারে। চলো আজ জানি 10টি অবহেলিত সুন্নত যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসে, অথচ আমরা এগুলো এড়িয়ে চলি। নাম্বার 1, ঘুমানোর আগে অজু করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায়, রাতে যখন জাগে ওঠে, আল্লাহর জিকির করে ও দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমালে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেড়ে যায়। নাম্বার 2, ডান দিক করে কাজ শুরু করা, যেমন খাওয়া, কাপড় পরিধান করা, ঘরে প্রবেশ করা ইত্যাদি। এতে করে নিয়ম এবং বরকতের জীবন গঠিত হয়। নাম্বার 3, নিয়ম মেনে নখ কাটা, যেমন শুক্রবার এবং ডান হাত থেকে শুরু করা ইত্যাদি। এই সুন্নতটি পালন করলে পরিচ্ছন্নতা এবং হেলদি থাকা যায়। নাম্বার 4, খাবার খাওয়ার পর আঙুল চাটা। হাদিসের মধ্যে এসেছে, তোমাদের কেউ যেন তার হাত না মোছে যতক্ষণ না সা চেটে নেয়, কেননা খাবারের শেষ অংশে বরকত রয়েছে। নাম্বার 5, মিসওয়াক ব্যবহার করা। এই সুন্নতটা পালন করলে দাঁতের সুস্থতা এবং সালাতের ফজিলত বাড়ে। নাম্বার 6, সালাম দেওয়া নেওয়া করা। এতে করে আমাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব বাড়ে এবং গুনাহ মাফ হয়। নাম্বার 7, ঘুমানোর আগে 3 কুল পরে দেহে ফুঁ দেওয়া। এতে করে আত্মার নিরাপত্তা এবং জাদুটোনা এবং শয়তানের থেকে হেফাজত থাকা যায়। নাম্বার 8, দিনে 70 বার বা তারও বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। এতে রিজিক বৃদ্ধি হয়, গুনাহ মাফ হয় এবং মন প্রশান্ত হয়। নাম্বার 9, ডান পাশ করে কাত হয়ে ঘুমানো। রাতে খাওয়া দাওয়ার পর ডান কাত হয়ে ঘুমালে খাবার দাওয়া তাড়াতাড়ি হজম হয়, আর এটা নবীজির আদর্শ অনুসরণ। নাম্বার 10, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলা এবং শুনলে ইয়াহাদিকুমুল্লাহ বলা। একে অপরের প্রতি দোয়া এবং ইসলামী আদব বজায় থাকে। এই সুন্নতগুলো ছোট মনে হলেও এগুলোর মধ্যে অসীম বরকত লুকিয়ে রয়েছে। চলো আমরা সবাই এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করি। কমেন্টে লেখো তুমি এর মধ্যে কতগুলো সুন্নত আগে থাকতেন পালন করো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।